আমার বিয়ে সাত বছর, এই সাত বছরেও আমার মা বাবাকে কখনো নিজের ইচ্ছা মতো দাওয়াত দিয়ে কিংবা রান্নাবান্না করে খাওয়ানোর সুযোগ হয়নি আমার। প্রায় আট নয় মাস পরে হঠাৎ করেই আমার বাবা মা ছোট ভাই আমাদের বাসায় আজকে বেড়াতে আসবে। তো তাদেরকে আমি কি কি রান্নাবান্না করে খাওয়ালাম আর কি কি আয়োজন করলাম তাদের জন্য, এটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, সকালবেলা ডিম ভাজি আর খিচুড়ি রান্না করে সকালবেলার নাস্তাটা করে নিলাম, আর সাথে জলপাইয়ের আচার আর ছিল টমেটো সালাদ আর পেঁয়াজ। তো যাই হোক, আমার কিন্তু টমেটো খেতে অনেক বেশি পছন্দ, যদি এখন টমেটোর সিজন একেবারেই শেষ, তাই বাসায় বেশি টমেটো ছিল না, একটা মাত্র টমেটো ছিল, এটাই কেটে নিয়েছিলাম। আমার বাবার বাড়ি যেহেতু নাটোরে, তাই নাটোর থেকে রাজশাহী আসতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, মাত্র পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা সময় লাগে। আর এদিকে আমি বেলের শরবত বানাচ্ছিলাম। এই বেলটা আমার আব্বু আম্মুই কিন্তু নিয়ে আসছে, আমাদের বাড়ির গাছের বেল। আর এদিকে আপনাদের ভাইয়া তরমুজ নিয়ে আসছিল, তাই আমি তরমুজগুলো কেটে নিচ্ছি। আমি এভাবে তরমুজ কাটার কারণ হচ্ছে আমার মেয়ে এবং আমার ছোট ভাই দুইজনই এভাবে কিন্তু তরমুজ খেতে অনেক বেশি পছন্দ করে, তারা আইসক্রিম মনে করে তরমুজটাকে। আর আমারও ছোট মানুষের মতো এইভাবে তরমুজ কেটে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আব্বু আম্মুরা যেহেতু মিষ্টি নিয়ে আসছিল, তাদের জন্য এই তো মিষ্টিও সাজিয়ে নিচ্ছিলাম, তাদেরকে মিষ্টি দিয়ে পরোটা দিয়ে নাস্তা দিব। যেহেতু আব্বু আম্মুরা প্রায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই চলে আসছিল।
যেহেতু আমাদের বাসায় দুপুরের খাবার খেতে খেতে প্রায় আড়াইটা তিনটা বেজে যায়, আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পরে আমরা দুপুরের খাবার খাই, তাই আমি একটু ভারী নাস্তারই আয়োজন করেছিলাম। আজকের পরোটাগুলো মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। আর এদিকে আমি পাবদা মাছ ভুনা করছিলাম, আমার আব্বুর পাবদা মাছের ভুনাটা অনেক বেশি পছন্দ।
পাশাপাশি আমার মেয়েও কিন্তু পাবদা মাছটা অনেক পছন্দ করে, খায়। আর এদিকে আমার শাশুড়ি মা গরুর মাংস রান্না করছিল। আর গরুর মাংসের মধ্যে আলু দেওয়ার কারণ হচ্ছে আলু আমি অনেক বেশি পছন্দ করি এবং আমার মেয়ে এবং ছোট ভাই দুজনে কিন্তু আলু ছাড়া একেবারে খেতেই পারে না। তো যে কথা বলছিলাম যে প্রায় সাত বছর হলো আমার বিয়ের, তবুও কিন্তু আমার বাবা মাকে নিজের ইচ্ছা মতো দাওয়াত দিয়ে খাওয়ানোর সুযোগ হয়নি আমার, কারণ আমার বাবা মা একদমই সময় করে আমাদের বাসায় আসে না। আর আমি যদিও তাদেরকে দাওয়াত দিই, সে সময় তাদের সময়ই হয় না আসার, তারা অনেক বেশি ব্যস্ত। আমার আব্বু যেহেতু চাকরি করতো, রিটায়ার্ড করার পরে যেহেতু অনেক বাসায় জমি যাত্রী আছে, এগুলা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে। অনেক ব্যস্ত থাকার কারণে রাজশাহীতে তেমন একটা আসা হয় না আমার আব্বু আম্মুর। আর আমরাই কিন্তু এক দেড় মাস পরে আব্বু আম্মুদের বাসায় চলে যাই, তাই আম্মু আব্বুর সাথে দেখা তো হয়ে যায়। এই কারণেই আব্বু আম্মু আর আমাদের বাসায় আসতে চায় না। যেহেতু আব্বু আম্মু আমাদের বাসায় হঠাৎ করেই এসেছে, তাই বেশি কিছু আয়োজন করতে পারিনি তাদের জন্য। দুই রকমের মাছ ভুনা করেছিলাম আর গরুর মাংস রান্না করেছি। আর সজনার ডাঁটা আমার আব্বু আম্মুর অনেক বেশি পছন্দের, যার কারণে ওটাই রান্না করেছি। আর এদিকে আমি ভুট্টা পুড়িয়ে খাচ্ছিলাম, আমার আম্মু এই ভুট্টা আমার জন্য নিয়ে এসেছে আর বেলও নিয়ে এসেছে আম্মু। আর আরও আব্বু আম্মু কিন্তু অনেক কিছু নিয়ে এসেছিল, সব কিছু তো আর ক্যামেরার সামনে দেখানো সম্ভব হয় না। সব মিলিয়ে আব্বু আম্মু আসাতে আজকের দিনটা অনেক বেশি ভালো কাটলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।